আপনি যদি কখনো জানতে চান পর মানুষ ক্ষতি করতে চায় নাকি আপন মানুষ ক্ষতি করতে চায়, যদি আপনি জানতে উত্তেজিত হয়ে থাকেন আমার এই পুরো মুভিটি ঘুরে আসুন। তো মুভি শুরুতে আমরা দেখি অজয় নামে এক ছেলেকে, সে প্রায় জামাইবাবুর বাসাতে আসতেন। একদিন জামাইবাবু বললেন, তুমি আমার কোম্পানিতে কাজ করো, আমি তোমাকে ম্যানেজার বানিয়ে দেব। অজয় বলল, না, আমি এই কাজ করব না। অজয়ের মাথায় একটাই ঘুরপাক খাচ্ছিল, সে কখন রাতারাতি বড়লোক হতে পারবে। ঠিক তখন জামাইবাবু বলল, অজয় তুমি এখানে দাঁড়াও, আমি কিছু টাকা নিয়ে আসি, এই টাকাগুলো রবিকে দিয়ে দেবে। অজয় দেখে ফেলে জামাইবাবু আলমারি খুলে টাকা আনতেছিল। তখন অজয় টাকা দেখে লোভ সামলাতে পারে না। তারপর অজয় তার বাগ্নিকে নিয়ে একটি বাইকে করে স্কুলে নিয়ে যাচ্ছিল। তখন বাইকটিকে একটি দোকানের সামনে দাঁড়ায়। দোকান থেকে একটি ছুরি লয় এবং আরেকটি রশি লয়, সাথে চকলেট লয় বাগ্নির জন্য। আর এদিকে অঞ্জলি বাইকে বসে তার পুতুলের সাথে কথা বলে। সে পুতুলটাকে অনেক ভালোবাসে, সবসময় তার সাথে রাখে। এরপর অজয় বাইক চালাচ্ছে, কিন্তু তার বাইকের দিকে কোনো খেয়াল নেই, শুধু ওই টাকা তার ভাবনায় আসে, সে কিভাবে ওই টাকাগুলো নিতে পারবে। এরপর আমরা দেখি অজয় দুই বন্ধু বসে খাবার খাচ্ছে। তখন কলিং বেজে ওঠে। কলিংয়ের শব্দ শুনে শ্রাবণ ঘরের কোনায় লুকিয়ে যায়। তখন একটি লোক ঘরের ভেতরে প্রবেশ করে। লোকটি শ্রাবণের কাছে 4,50,000 টাকা পাবে। লোকটি উত্তেজিত হয়ে যায়। তখন এখানে আসে অজয়। অজয় বলে, আপনি শান্ত হন, এক মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। এরপর তারা বসে তাস খেলে। তখন এখানে হাজির হয় এক মুরব্বী, সবাই কাকু বলে ডাকে। কাকু সবাইকে বলে, আমার টাকা পয়সার অভাবে বউ বাচ্চা আমাকে ফেলে চলে গেছে, এখন আমি কি করব। আরেকদিকে অজয়ের বন্ধু বলে, আমার বাবা অসুস্থ, এত টাকা কোথায় পাবো? সবার সমস্যা একত্র হয়। অজয় বলে, যে পুরনো বাড়িতে একটি মেয়েকে কিডন্যাপ করে এনেছিলাম, সেখানে সবাই আসবেন, অনেক টাকার একটি প্ল্যান আছে। তারপর দেখা যায় অজয় ছাদের উপরে গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলে। গার্লফ্রেন্ড বলে, আমার অনেক টাকা লাগবে, তুমি কি আমাকে দেবে? আর যদি দিতে না পারো আমি তোমার সাথে ব্যাকআপ করব। তখন তারা তিনজন আসে। অজয় তাদেরকে বলে, আমি তোমাদেরকে যেভাবে বুঝিয়ে দেব সেইভাবে প্ল্যানটা কাজে লাগাবে, যত সম্ভব জলদি করে করতে হবে, আমার অনেক টাকা লাগবে। তখন তারা বলল, প্ল্যানটা কি আগে তো বল। অজয় বলে, আমার বাগ্নিকে কিডন্যাপ করব, আমার বাগ্নিকে নিয়ে সমুদ্রের পার ঘুরতে যাব, সেখান থেকে তোমরা ওনাকে সরিয়ে নেবে। এরপর অজয় জামাইবাবুর বাসাতে যায়। অঞ্জলিকে কোলে নিয়ে বলে, তুমি কি ঘুরতে যাবে? অঞ্জলি তো খুশিতে বলে, হ্যাঁ মামা, আমি ঘুরতে যাব। অঞ্জলি তার বাবার কাছ থেকে অনুমতি নেয় ঘোরার জন্য। তারা সেখান থেকে সবাই রওনা দেয়, সমুদ্র পার ঘুরতে যাবে, গাড়ি নিয়ে বের হয়ে যায়। অবশেষে তারা সমুদ্রের পাড়ে আসে। তারা অনেক হাসি খুশি, কখনো বেলুন ফুটায়, কখনো ঘোড়ায় চড়ে। এমন চলতে চলতে ক্লান্ত হয়ে সবাই এক জায়গায় বসে। তখন অঞ্জলি বলে, বাবা আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি খাবার খাবো। অঞ্জলির বাবা বলে, তোমরা এখানে বসো, আমি খাবার নিয়ে আসি।
অজয় তার জামাইবাবুর সাথে যায়। এখানে রয়ে থাকে অঞ্জলি আর তার মা। হঠাৎ তাদের পাশ দিয়ে একটি বেলুন যায়। অঞ্জলি ওই বেলুন দেখে খুশিতে পিছু পিছু যায়। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু অঞ্জলি আর ফিরে আসে না। এরপর অজয় আর তার জামাইবাবু খাবার নিয়ে এসে অঞ্জলির খোঁজ নেয়, কিন্তু অঞ্জলিকে পাচ্ছে না। তারা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়। কখনো এদিকে যায়, কখনো ওইদিকে যায়, কিন্তু পাচ্ছে না। ক্লান্ত হয়ে একটি জায়গায় দাঁড়িয়ে যায়। অজয় বলে, জামাইবাবু চলেন আমরা পুলিশের কাছে যাই। তারা সবাই সিদ্ধান্ত নেয় পুলিশের কাছে যাবে। এই সময় জামাইবাবুর মোবাইলে কল আসে। কে একজন ফোনে বলে, আপনার মেয়ে আমার কাছে আছে, আপনার মেয়েকে যদি জীবিত পেতে চান কোনো পুলিশ থানা করবেন না, 1 কোটি টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করুন, আপনার মেয়েকে ছেড়ে দেব। তারা সবাই বাসায় যায়, একটি টাকার ব্যাগ নেয়, তারপর গাড়ি চড়ে টাকা দেওয়ার জন্য রওনা দেয়। এরপর তারা টাকা নিয়ে একটি অন্ধকার জায়গায় আসে। তখন একটি লোক আসে টাকা নেবার জন্য। অজয় টাকার ব্যাগটা ওই লোকটির হাতে তুলে দেয়। লোকটি টাকা নিয়ে এখান থেকে চলে যায় কিছু না বলে। এরপর অজয় জামাইবাবুকে নিয়ে বাসায় যায়। অজয় বলে, জামাইবাবু পুলিশের কাছে যেতে বলছিলাম, কিন্তু আপনি যাননি, টাকা দিয়ে আসলেন, ওরা তো অঞ্জলিকে ফিরে দিল না। জামাইবাবু বলে, তুমি এত কথা বলো না, আমার মেয়ের জন্য 1 কোটি কেন 10 কোটি দিতে রাজি আছি। অজয় টাকার সংখ্যা শুনে আরো লোভ বেড়ে যায়। কিছুক্ষণ পর জামাইবাবুর মোবাইলে কল আসে। সেই লোকটি বলে, আপনার কাছে 4 কোটির জায়গায় 1 কোটি খুঁজেছি, আপনি আমাদেরকে 4 কোটি দিতে হবে, আর যদি না দেন আপনার মেয়েকে মেরে ফেলবো। জামাইবাবু বলে, আপনাকে 4 কোটি টাকাই দেবো, আমার মেয়েকে ফিরিয়ে দিবেন। অজয় এই কথা শুনে লোভ আরও বেড়ে যায়, কিভাবে আরও টাকা নেবে। অজয়ের মাথায় একটি নতুন প্ল্যান আসে। তারপর অজয় আর তার জামাইবাবু 4 কোটি টাকা নিয়ে ওই গোপন অন্ধকার জায়গায় যায়। সে লোকটি টাকা নেওয়ার জন্য আবার আসে, কিন্তু অজয় লোকটির হাতে টাকা না দিয়ে দূরে ফেলে দেয়। যখন লোকটি টাকা তুলতে যাবে, অজয় গাড়ি থেকে নেমে লোকটিকে ধরে ফেলে। জামাইবাবু অজয়কে থাপ্পড় মারে আর ওই লোকটিকে বলে, স্যার আপনি কষ্ট নিয়েন না, আমার মেয়েকে ছেড়ে দিয়েন। ওই লোকটি বলে, কাল 7টা বাজে আপনার মেয়ে বাড়িতে চলে যাবে। তারপর অজয় বন্ধুদের কাছে যায়। বন্ধুদেরকে বলে, আমার জামাইবাবুর কাছে অনেক টাকা আছে, আমরা আরও 10 লাখ টাকা চাইবো। কাকা বলে, তুই কি পাগল হয়ে গেছ? এত লোভ ভালো না, এর আগের কথা কি তুই ভুলে গেছ? একটি মেয়েকে ধরে এনেছিলাম টাকা নেবার জন্য, কিন্তু মেয়েটি আমাদেরকে চিনে ফেলেছে। তুই কি করেছিস? মেয়েটিকে একটি লাঠি দিয়ে মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলেছিস। এরপর বাড়ির পেছনে গর্ত করে কবর দিয়েছি। এরপর একটি দেবতার নকশা কবরের উপর দিয়েছি, যাতে ওই আত্মা বের হতে না পারে। তুই বুঝলি বেশি লোভ করলে পরিণতি খারাপ হবে। অজয় বলে, ঠিক, আমরা আর এই ভুল করব না, অঞ্জলিকে সকালবেলা বাড়িতে ফিরিয়ে দেব। সবাই এখন ঘুমিয়ে পড়ো। কিন্তু ভাগ্যের কি পরিণতি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে অঞ্জলি অজয়ের বুকের উপর শুয়ে আছে। সবাই তো দেখে ভয়ে শরীর ঘেমে হতাশ হয়ে যায়, এখন কি করব।
তারপর অঞ্জলি ঘুম থেকে উঠতে সবাইকে চিনে ফেলে। অঞ্জলি তার মামুকে বলে, মামু ওরা কি আপনার লোক? ওরা অনেক খারাপ, আমি বাবাকে সবকিছু বলে দেব। সবাই মিলে অঞ্জলিকে একটি রুমে নেয়। তারা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে এখন কি করবে। সবাই মিলে একটি ডিসিশন নেয়, অঞ্জলিকে মেরে ফেলবে। কিন্তু অজয় বাধা দেয়। কিন্তু কাকা আবার তারা দুজনে যান বাঁচানোর জন্য ওই মেয়েকে মারার সিদ্ধান্ত নেয়। এরপর কাকা একটি রড নিয়ে অঞ্জলির কাছে যায়। কাকা রড দিয়ে অঞ্জলির চোখে মারে, সেখানে অঞ্জলি মারা যায়। তারা আবার ওই মেয়েটির কবরস্থানের কাছে অঞ্জলিকে কবর দিয়ে দেয়, কিন্তু কবরের উপর আত্মা বের না হওয়ার জন্য কিছু দেয়নি। এরপর অঞ্জলির বাবা তার জন্য টেনশন করতে করতে অসুস্থ হয়ে পড়ে, তার এক প্রতিবন্ধী হয়ে যায়। অজয় এই সুযোগে জামাইবাবুর বাড়িতে আসে। অজয় কাঁদতে কাঁদতে বলে, জামাইবাবু আমি আমার বাগ্নিকে ছাড়া বাঁচতে পারবো না, আমার দুম বন্ধ হয়ে যাচ্ছে। এই বলে তাদের সামনে চোখের পানি জড়জড় করে ছেড়ে দিল। আর এইদিকে অঞ্জলির আত্মা বেরিয়ে আসে। সে তখন প্রতিজ্ঞা করে, আমি আমার খুনের প্রতিশোধ নেব। তখনই তারা চারজন ঘরের ভেতরে প্রবেশ করে। কাকা বলে, আমি পূজা করার জন্য কিছু জিনিস রয়ে গেছে, আনতে ভুলে গেছি, আমি গিয়ে নিয়ে আসি। কাকার সাথে তারা দুজন যাওয়ার জন্য বলে। এখান থেকে একটি লোক বলে, আমি যাব না, তোমরা গিয়ে নিয়ে আসো। তারপরে এই লোকটি আলমারি খুলে টাকা নেবার জন্য, কিন্তু সেখানে টাকা পায় না। এরপর সিঁড়ি দিয়ে দুই তলার উপরে যায়। সেখানে ড্রয়ার খুলে টাকা খুঁজতেছে, কিন্তু তার চোখে ভেসে ওঠে এক অদ্ভুত পুতুল। কিছুক্ষণ পর দেখতে পারে অনেকগুলো পুতুল তার সামনে ভয়ানক শব্দ করে। সে ভয়ে টাকাগুলো নিয়ে পাগলের মতো জান নিয়ে দৌড়ায়। তখন উপস্থিত হয় তারা তিনজন। কাকা বলে, তুই আমাদেরকে ধোকা দিয়ে পালিয়ে যাচ্ছিস? লোকটি বলে, আমি পালাচ্ছি না, এই বাড়িতে ভূত আছে, অঞ্জলিকে মারার পর সে ভূত হয়ে আমাদের পিছু লেগেছে। তারা ভয় পেয়ে বলে, অঞ্জলির কবরস্থানের উপরে দেবতার ফটো দিয়েছিস না কেন? এখন জলদি করে দেবতার ফটো কবরের উপর দিয়ে আয়। এরপর তারা দুজন কবরস্থানের দিকে যায়। সেখানে অঞ্জলি উপস্থিত হয়। তারা ভয় পেয়ে কবরের উপর পড়ে যায়। এই লোকটি তাড়াহুড়া করতে গিয়ে অন্য কবরের ফটো এনে অঞ্জলি কবরস্থানে দেয়। তখন সাথে সাথে ওই মেয়ের আত্মা বের হয়ে আসে। তারা দুজন দৌড়ে ঘরের ভেতরে আসে, কিন্তু তখনই অঞ্জলি আর ওই মেয়েটি এখানে উপস্থিত হয়। এরপর এখান থেকে একটি ছেলেকে নির্মমভাবে মৃত্যু দেয়, নাকে মুখে রক্ত বের হয়ে সে মারা যায়। আর এদিকে তিনজন একটি বন্ধ রুমে বসে আছে। তখন উপস্থিত হয় অঞ্জলি। সেখান থেকে একটি লোক আবারও মেরে ফেলে গ্লাস ভাঙ্গা দিয়ে। এরপর কাকার পালা। যখন কাকাকে মারতে যায়, সে চালাকি করে একটি দেবতার ঘরের ভেতরে ঢুকে যায়। অঞ্জলি তাকে মারতে না পেরে এখান থেকে চলে যায়। কিন্তু কাকার মেয়ের কণ্ঠ সুরে কাকাকে ডাকতেছে, তবুও কাকা বের হয় না। যখন টাকার ব্যাগ দেখে সে বের হয়ে আসে দেবতার ঘর থেকে টাকা নেবার জন্য। এরপর উপস্থিত হয় অঞ্জলি। কাকার গলা চেপে ধরে এবং তার চোখে দুটি আঙ্গুল ঢুকিয়ে ঠুটু করে নেয়।
এবার আদরের মামুর পালা। অজয় যখন পানি খাওয়ার জন্য ফ্রিজ খুলে তখন দেখে অঞ্জলিকে। অঞ্জলি অজয়কে ফ্রিজের ভেতর ঢুকিয়ে ফেলে। অঞ্জলি বলে, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে কিভাবে মারলে? তারপর অজয় নাকে মুখে বরফ ঢুকিয়ে মেরে ফেলে। তখন আত্মার নিভে যায় প্রতিশোধের আগুন। মুভিটি এখানে শেষ হয়ে যায়। যদি আমার মুভিটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।